N R C.
এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, আপনারা জেনেছেন যে ভারতবর্ষে nrc শুরু হবে, এনপিআর শুরু হচ্ছে এই সালেই। তো এর মধ্যেই একশোরও বেশি ভারতীয়কে হাতে শিকল বাঁধিয়ে আমেরিকা থেকে একটি যে সামরিক বাহিনীর যে হেলিকপ্টার, সেখানে কিন্তু বিমান করে পাঠানো হয়েছে ভারতে। যারা ভারতের অবৈধভাবে আমেরিকায় বেশি দিন ধরে থাকতো তাদেরকে একেবারে ভারতে পাঠিয়ে দিয়েছে। এটা নিয়ে কিন্তু বন্ধুরা সরগরম হয়েছে লোকসভা কেন্দ্র, এবং তাতে কিন্তু বাংলাদেশের বাংলাদেশে থাকা ভারতীয়দের বের করানোর জন্য কিন্তু তৎপর হয়েছে বিরোধীরা। এখানে বলা হচ্ছে যে যারা বাংলাদেশি ভারতে যারা বহুদিন ধরে রয়েছেন, অর্থাৎ যারা উনিশশো একাত্তর সালের পর থেকে যারা রয়েছেন, সুপ্রিম কোর্টের অনুসারে সুপ্রিম কোর্ট বলেছে যে উনিশশো একাত্তর সালের আগে এসে থাকলে আপনাকে কোনো ভয় নেই, চিন্তা নেই, আপনাকে ভারতীয় মেনে নেওয়া হবে। কিন্তু উনিশশো একাত্তর সালের পর থেকে যারা ভারতে যারা বসবাস করছেন তাদের কাছে কোনো জমির দলিল নেই, কোনো প্রমাণপত্র নেই, তাদেরকে ভারত থেকে অবিলম্বে বের করে দেওয়া হবে। এখানে সেটাই কিন্তু কথা হচ্ছে। ট্রাম্প ফেরত পাঠাতে চায় পারলে মোদির সমস্যা কোথায়? বাংলাদেশি অবৈধবাসীকে নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্ন। এখানে সুপ্রিম কোর্টও এগিয়ে এসছে। সুপ্রিম কোর্টও অর্থাৎ মোদিকেই বলবো আমি, কেন্দ্র সরকারকে বলছে যে যদি আমেরিকা যদি ভারতের অবৈধভাবে বসবাস থাকে এবং তাদেরকে যদি পাঠিয়ে দেয়, তাহলে ভারত কেন পারছে না বাংলাদেশি মানুষকে ভারত থেকে বের করে দিতে, এটা কিন্তু প্রশ্ন করেছে। এবং বিভিন্ন মতামত তারা বলেছে যে ভোট ব্যাংকিংয়ের জন্য, ভোটের জন্য তারা সংসদে, তারা রাজপ্রাসাদে বসে থাকার জন্য, এই ক্ষমতার লোভের জন্য তারা এখানে বাংলাদেশিকে বের করছেন না। কয়েক বছর ধরে তেষট্টি জন বাংলাদেশি নাগরিককে বিনা বিচারে আসামের ট্রানজিট ক্যাম্পে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ, যেটা কিন্তু শোনা যাচ্ছে বন্ধুরা। বিচারপতি এ এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভুঞ্চার বেঞ্চ দুই সপ্তাহের মধ্যে আটক বাংলাদেশিদের দেশে ফেরত পাঠানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে কেন্দ্র এবং অসম সরকারকে। বেঞ্চের প্রশ্ন, ট্রাম্প যদি বেআইনি অভিবাসীদের ক্ষেত্রে এমন দ্রুত পদক্ষেপ করতে পারেন, তাহলে তা মোদী সরকারের অসুবিধা কোথায় হচ্ছে এখানে? দু হাজার নয় এর নভেম্বরে জারি হওয়া কেন্দ্রীয় সরকারের বিজ্ঞপ্তি অনুচ্ছেদ দুই পাঁচ ধারায় স্পষ্ট বলা ছিল, পরিচয় যাচাই এবং প্রত্যর্পণের প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সেরে ফেলতে হবে। কিন্তু তা সত্ত্বেও কয়েক বছর ধরে ওই তেষট্টি জন বাংলাদেশি নাগরিককে অসমের ট্রানজিট ক্যাম্পে আটকে রাখা হয়েছে বলে আবেদনকারী পক্ষের তরফে শীর্ষ আদালতে অভিযোগ করা হয়েছিল। এখানে প্রশ্ন উঠে আসে বন্ধুরা, তারা কি অদৌ ভারতীয়, তারা অদৌ কি বাংলাদেশি, নাকি তারা ভারতে থাকাকালীন তারা ভারতের কোনো প্রমাণ করতে পারেননি? তাহলে যদি প্রমাণ করতে না পারে তাহলে তাদেরকে এক কথায় ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। এটাই হচ্ছে বন্ধুরা nrc র একটা আসল রূপ, যে আপনি যদি প্রমাণ করতে না পারেন, আপনি হিন্দু হলেও বা মুসলিম হলেও আপনাকে কিন্তু যে ডিটেনশন ক্যাম্প রয়েছে সেখানে আপনার থাকতে হবে এবং আপনাকে এক কথায় বলতে গেলে জেল খাটতে হবে। এটা কিন্তু বেআইনি, তিরিশ দিনের মধ্যে এটাকে সম্পূর্ণ করতে হবে, এটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। এবং ভারত nrc করতে চাইছে সেটা বলছে, কিন্তু এখনো পর্যন্ত বন্ধুরা সিএ এর কাজই সম্পন্ন হয়নি।
বিনা বিচারে অনির্দিষ্ট কাল ধরে আটকে রাখার ঘটনা যে ভারতের সংবিধানের একুশ নম্বর ধারার মৌলিক অধিকার সংক্রান্ত পরিপন্থী, সে কথা কেন্দ্র এবং অসম সরকারকে মনে করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবার বলা হয়েছে, বন্দি শিবিরে আটক তেষট্টি জন জনকে কেন্দ্র বাংলাদেশি বলে চিহ্নিত করলেও তারা আদতে কোনো দেশের বা প্রামাণ্যভাবে নির্ধারণ করতে পারেনি সরকার, যাদের বাংলাদেশি বলা হয়েছে, অর্থাৎ তারা কোন দেশের অ্যাকচুয়ালি তাদেরকে সেটা কিন্তু প্রমাণ করতে পারেনি। যাদের বাংলাদেশি বলা হয়েছে তা ঢাকা তাদের নিজের নাগরিক বলে মানতে বা ফেরাতে নারাজ রয়েছে। আটকদের ঠিকানাও জানা সম্ভব হয়নি এখনো। শীর্ষ আদালত এ প্রসঙ্গে বলেছে, কাউকে বিদেশি বলে চিহ্নিত করলে অবিলম্বে তাকে নিজের দেশে ফেরানোর দায়িত্ব সরকারের। ঠিকানা না জানাটা অজুহাত হতে পারে হতে পারে না। আটক বা অবৈধভাবে অবৈধবাসী যে দেশের নাগরিক সেখানকার রাজধানীতে পাঠানো ফেরত পাঠানো হবে, অর্থাৎ যে দেশে তাকে সে দেশে পাঠানো হবে। বন্ধুরা, আরও খবর আছে এখানে, nrc শুরু নিয়ে বিভিন্ন নিয়ম রয়েছে এখানে, এবং এনপিআর চালু হচ্ছে, অর্থাৎ জনগণনা চালু হচ্ছে, সিটিজেন কার্ড দেওয়ার কথা হচ্ছে, সেগুলো কিন্তু বন্ধুরা পরবর্তী ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থাকবেন। এবার কিন্তু একটা বড় খেলা আছে। Thank you so much.